নমস্কার, আজকে আমি আলোচনা করব আমাদের সকলের পরিচিত শব্দ বিশ্বাস কি, কিভাবে আমরা মানুষকে বিশ্বাস করতে পারি, আর বিশ্বাস অর্জন করে কি বিশ্ব জয় করা যায়। বিশ্বাস শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, আমাদের সকলের ধারণা আছে, তাও আমি একটু বলি। বিশ্বাস হচ্ছে আমি কিছু জানি না। এটা কেমন কথা, আমি কিছু জানি না, এটা বিশ্বাস কেমনে হয়? হ্যাঁ, আমরা সহজে স্বীকার করি না, স্বীকার করতে চাই না, আমরা অনেক কিছু জানি না। আমরা যখন স্বীকার করি আমরা কিছু জানি না, তখন তার মধ্যে থাকে আমাদের জানার প্রবল ইচ্ছা, অপরিসীম সম্ভাবনা। আর এই অপরিসীম সম্ভাবনা ও প্রবল ইচ্ছাটাই হচ্ছে আমাদের বিশ্বাস। সাধারণভাবে যদি বলি তাহলে বিশ্বাস হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি বা যা কিছু বলি তাই আমাদের বিশ্বাস। বিশ্বাস গড়ে ওঠে আমাদের মানসিক অবস্থানের উপর নির্ভর করে। বিশ্বাস হচ্ছে আমাদের ব্যক্তিগত ও মানসিক একটি শব্দ। আমি আমার সংস্কৃতি ভিডিওতে বলেছিলাম সংস্কৃতির উপর নির্ভর করে আমাদের মানসিক বিকাশ ঘটে, আর এখন বলছি আমাদের মানসিক অবস্থানের উপর নির্ভর করে আমাদের বিশ্বাস গড়ে ওঠে। আমাদের মানসিক অবস্থান এক একজনের এক এক রকম থাকে বলে আমাদের বিশ্বাসের ধরনটাও এক এক রকম হয়। কেউ আমরা অতি সহজে মানুষকে বিশ্বাস করি, আর কেউ আস্তে আস্তে মানুষকে বিশ্বাস করি। যে বিশ্বাসের সম্পর্কটা আস্তে আস্তে গড়ে ওঠে এটা দীর্ঘস্থায়ী হয় এবং মজবুত হয়। আসুন এবার আমরা জেনে নিই কীভাবে আমরা মানুষকে বিশ্বাস করতে পারি। কাউকে বিশ্বাস করতে গেলে আগে তার বিশ্বাসটা অর্জন করতে হবে। তার বিশ্বাসটা যদি আমরা অর্জন করতে পারি তাহলে তাকে আমরা বিশ্বাস করতে পারি। বিশ্বাস অর্জনের জন্য আমাদের কয়েকটা বিষয়ের উপর নজর দিতে হবে। প্রথমে আমাদের সততা বজায় রাখতে হবে, আমাদেরকে স্পষ্টভাষী হতে হবে, মানুষের প্রতি দায়িত্বের প্রতি যত্নশীল হতে হবে, আমাদের দায়িত্ববান হতে হবে। এই কয়েকটা বিষয় যদি আমরা ভালোভাবে মনোযোগী হই, আমরা মনে রাখি, তাহলে মানুষের বিশ্বাস অর্জন করা অনেক সহজ। আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমরা অতি সহজে মানুষের বিশ্বাস অর্জন করতে পারবো। আমরা মানুষের বিশ্বাস অর্জন করতে গেলে তার মানসিক অবস্থানটা যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে অতি সহজে তার বিশ্বাসটা আমরা অর্জন করতে পারবো। আসুন এবার জেনে নিই বিশ্বাস দিয়ে কি বিশ্ব জয় করা যায়? হ্যাঁ, বিশ্বাস দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারবেন, কারণ বিশ্বাস অর্জন করা এত সহজ না।
আপনি যদি কারো বিশ্বাস অর্জন করেন তাহলে আপনার সামাজিক মর্যাদা, পারিবারিক মর্যাদা বেড়ে যাবে। আপনার যদি আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন এবং যে কোনো সাফল্য অতি সহজে আপনি অর্জন করতে পারবেন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আমি জানি আপনারা সবাই কাউকে না কাউকে বিশ্বাস করেন। এখন আপনারা কি কারো বিশ্বাস অর্জন করতে পেরেছেন? আর কে কিভাবে কার বিশ্বাস ভেঙেছেন একটু কমেন্ট বক্সে আমাকে বলবেন, শেয়ার করবেন। আমি একটু জানতে চাই, আমিও শেয়ার করব। নমস্কার।